নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটি ইন্টারেস্টিং ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। কারণ আপনারা জানেন যে সামনেই অর্থাৎ সকাল হলে 5ই আষাঢ়, আর সেদিন কিন্তু দুর্দান্ত আসর ছিল, সেটা হচ্ছে টেস্টিং আসর, কিন্তু প্রাইজ দিয়ে আসরটি ছিল, সেটা হচ্ছে আড়শা থানায়। তো আড়শা থানার কোন গ্রামে হতে চলেছিল এবং কার কার সাথে হতে ছিল তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে আমরা সে মূল বক্তব্যে চলে যাই। সেই 5ই আষাঢ় যে খেলাটি ছিল সেটা হচ্ছে আড়শা থানার অন্তর্গত সটরাতে। তো সেখানে খেলাটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে এই প্রচন্ড দুর্যোগের জন্য। তো সেই দুর্যোগে ক্যান্সেল হয়ে গেছে। তো কার কার সাথে জোড়া ছিল সেটা আমরা বলে দিচ্ছি এবং কত প্রায় ছিল। জোড়া আপনার হয়েছিল কেন্দা থানার অন্তর্গত ভীম রাজওয়াড়ের সাথে, প্রাইজ ধরেছিল আপনার সটরা যে কমিটি 15,000 টাকা প্রাইজ ধরেছিলেন এবং যদি খুঁটায় বাঁধে 5,000, পরাজিত করলে 15,000, এটি আপনার প্রাইজ আছে, এটি হচ্ছে প্রাইজ। তো এরপরে আমরা সে সরাসরি তাদের কাছ থেকে আমরা জেনে নেব সে বক্তব্যগুলি, যে কি বলতে চাইছে ওনারা, কবে এরপরে লড়াইটা হবে সেটাও কিন্তু আপনারা জেনে নেন যে লড়াইটা কবে হচ্ছে। আপনাদের একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম ভীমচন্দ্র রাজওয়াড়, গ্রাম পোস্ট দামদা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আপনাদের আজকে এই যে রাতের সময় ভিডিও করার মূল উদ্দেশ্যটা কি?
এই মূল উদ্দেশ্য হচ্ছে আমার সটরা গ্রামে আমার কনফার্ম দিয়েছিল আষাঢ়ের 5 তারিখে, কিন্তু এই দুর্যোগে আমি কাড়া লিখতে পারছি না। তো ওই মালিক আমাকে বললো যে না, আমার অনেক মানে বন্ধু বান্ধব আসে গেছে, আপনাকে আনতেই হবে। তখন বলি না দাদা আমি লিখবো না, তুমি আমার ডেট দাও, আমি নিয়ে যাব। তখন উনি বললো যে ঠিক আছে, সোমবারে তুমি নিয়ে আসো, তাহলে তোমার সাথে লড়াই হবে। তো আমি তো রাজি হলি, সে তো রাজি হইলি, তো ঠিক আছে আমি সোমবারে তোমার মেলাকে আমি কাড়া পৌঁছাবো। সোমবারে হচ্ছে বাংলা 8 তারিখ আর 23 তারিখ হচ্ছে ইংরেজি 23 তারিখ,
আচ্ছা, মানে আপনাদের খেলাটা ছিল আগামীকাল, মানে 5ই আষাঢ়।
আগামীকাল। হ্যাঁ হ্যাঁ, 5ই আষাঢ়। হ্যাঁ,
তাহলে সে 5ই আষাঢ়ে মোট কটি খেলা ছিল?
একটাই কাড়া ছিল, আমাকে একাই ডাকিছিল।
আপনার খেলাটা শুধু ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার কাড়াটা শুধু ছিল।
আচ্ছা, তো আপনার যেটা আপনার জোড়া হয়েছিল তার নাম কি?
ওর অঙ্কিত কুমার
অঙ্কিত কুমার।
সটরা,
গ্রামটার নাম?
গ্রাম সটরা, থানা আড়শা, আড়শা থানা।
সটরা, আরসা থানা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেখানে জোড়াটা হয়েছিল, মানে কমিটির কাড়া হচ্ছে অঙ্কিত কুমার।
হ্যাঁ, অঙ্কিত কুমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রাইজ কি আছে?
প্রাইজ ও ধরেছে খুঁটা বাঁধলে 5000, বাগান দিলেই 15,000 আমাকে দিবে।
হুম। আচ্ছা, যদি ভাগাতে পারেন তাহলে 15,000 টাকা।
15,000, হ্যাঁ, খুঁটায় বাঁধলে 5000।
আচ্ছা, তাতে আপনার রাজি হয়ে গেছিলেন নাকি?
হ্যাঁ, তাতে রাজি ছিলাম আমি। হ্যাঁ,
আচ্ছা, তার পরক্ষণে কি হয় মানে?
এই দুর্যোগের জন্যে
আচ্ছা, এই প্রচন্ড হারে বৃষ্টির জন্য মানে আপনি নিয়ে যেতে পারছেন না নাকি?
নিয়ে যেতে পারছি না। হ্যাঁ,
আচ্ছা, তাতে দিনটা কবে হইলো আপনাদের?
সোমবার,
সোমবার। সোমবার বলতে
সোমবার 8ই আষাঢ়
8ই আষাঢ়, ইংরেজি হচ্ছে 23।
23 তারিখ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো সেদিনে মানে যারা ইচ্ছুক তারা যাবেন নাকি?
হ্যাঁ, যারা ইচ্ছুক হচ্ছে সেদিন যাবে।
আচ্ছা, মোটামুটি কটার থেকে আপনার শুরু করবেন খেলাটা?
খেলাটা ওরা বলেছিল 7টা 7:30টার মধ্যে করবে, তাহলে ওইটাই হোক আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা আরেকবার বলুন।
আমার ভীমচন্দ্র রাজওয়াড়, গ্রাম পোস্ট দামদা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতে পারলেন।
হুম।
তো এই যে আপনার এই যে কাড়াটা ওখানে যাচ্ছে, তো কতবার খেলেছে আপনার কাড়াটা?
আমার কাড়াটা খেলেছি দুবার, গ্রামে একবার 25,000 টাকায়, কাঁসার মোড়ে 41,000 টাকা প্রাইজ ছিল। আর বায়নার দিক থেকে ছিল আমার কাড়া টুকিয়া, তো সবাই তো ভাইরাল হয়েছিল, ওই কাড়াটাই ওটা আমার।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাড়াটা এখন দু দুবার জয়ী আছে নাকি?
হ্যাঁ, দুবার জয়ী আছে। হ্যাঁ,
আচ্ছা, তারপর ওখানে নিয়ে যাওয়া আছে নাকি?
ওইখানে নিয়ে যাওয়া আছে। হ্যাঁ।
পরবর্তী সময় এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নমস্কার।